কীভাবে দলিল বাতিল করা যায় ভূমি আইন দুই হাজার চব্বিশ অনুযায়ী আদালতে না গিয়েই দলিল দশ ধরনের দলিল বাতিল হবে সরকারের যুগান্তকারী পদক্ষেপ তারপর আছে যেমন ধরুন পাঁচ ধরনের দলিল অকার্যকর করা হবে দুই হাজার চব্বিশ সালে অনেক ধরনের দলিল বাতিল হয়ে যাবে দুই হাজার চব্বিশ সালের শুরুতে দলিল ধুয়ে পানি খেতে হবে এমন সব চমক পদ দৃষ্টিনন্দন টাইটেল এবং থামনেল হয়তো আপনারা দেখে থাকবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী এসব দেখে কিন্তু আপনাদের আতঙ্কিত বা আশ্বস্ত হওয়ার কোনো দরকার নেই বন্ধুরা আসলে বন্ধুরা বিষয়টি নিয়ে আপনাদের ভুল ভেঙে দিচ্ছি সত্যি কথা বলতে কি আসলে এমনি এমনি কোনো দলিলেই কিন্তু বাতিল হয় না এমনকি সম্প্রতি পাশ হওয়া খোদ নতুন ভূমি আইনের তো দূরের কথা এমন কোনো আইনি আজ পর্যন্ত হয়নি যে এমনি এমনি দলিল বাতিল হয়ে যাবে যেখানে অটোমেটিক দলিল বাতিল হয়ে যাবে এমন কোনো আইন এখনো হয়নি আসলে দলিল বাতিল হয় না বন্ধুরা দলিল বাতিল করতে হয় আমরা প্রায়শই শুনে থাকি যে জেলা প্রশাসক মহোদয়কে চিঠি দিয়ে জানানো হয়েছে যে পাঁচ ধরনের বা ছয় ধরনের সাত ধরনের বা আট ধরনের বা নয় ধরনের বা দশ ধরনের দলিল বাতিল করার জন্য আসলে বিষয়টি এমন কিন্তু কোনো ব্যাপার নয় কোনো জেলা প্রশাসক কোনো সাব রেজিস্ট্রার কোনো সচিব কোনো ক্যাডার কিংবা কিন্তু দলিল বাতিল করতে পারে না সাব রেজিস্ট্রার দলিল সৃজন করেন তিনি কেন তাহলে দলিল বাতিল করবেন আসলে এমন কোনো ব্যাপার নেই তবে যার দলিল তিনিই একমাত্র বাতিল করতে পারবেন যদি সে চান সেজন্য তাকে দেওয়ানি আদালতে গিয়ে দলিল বাতিল করার মোকদ্দমা দায়ের করতে হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী এছাড়া ইতিমধ্যে দলিল বাতিল করার জন্য এমন কোনো পরিপত্র বা প্রজ্ঞাপনও কিন্তু জারি করা হয়নি সুপ্রিয় দর্শক মণ্ডলী ভূমি প্রতারণা সংক্রান্ত কিছু অপরাধ যেমন ভূমি আইনের চার ধারায় বলা আছে এবং পাঁচ ধারায় কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যেখানে যেসব অপরাধ সংগঠিত হলে দলিল বাতিল হয়ে যাবে তবে তার মানে এই নয় যে নতুন ভূমি আইন দলিল বাতিল করতে পারবে আসুন জেনে নেওয়া যাক যে ভূমি আইনের চার এবং পাঁচ ধারায় কোন সংক্রান্ত দলিলের কথা বলা অপরাধের কথা বলা হয়েছে এবং কোন সংক্রান্ত দলিল বাতিল করতে পারবেন সে সম্পর্কে বলা হয়েছে ভূমি আইনের চার ধারার এক উপধারায় ভূমি হস্তান্তর জরিপ রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থা বর্ণিত কোনো কার্যক্রম ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে যেমন ক নাম্বারে অন্যের মালিকানাধীন ভূমি সিও মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা ক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি বাতিল হয়ে যাবে খ নাম্বারে তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা গ নম্বরে স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎ ক্ষমতাপ্রাপ্ত ক্ষমতা না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা এইসব ক্ষেত্রেই এইসব দলিল বাতিল হয়ে যাবে বা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যাবে ঘ নম্বরে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ ব্যবহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা এই জাতীয় অপরাধ করলে তার অর্থদণ্ড বা কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে হবে এবং জমির দলিলটি বাতিল হয়ে যেতে পারে ওম নম্বরে মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা দ্যাট মিনস মিথ্যা বিবরণ দিয়ে কোনো দলিল যদি আপনারা সম্পাদন করেন তাহলে সেই দলিলটি সৃজন করার জন্য আইনে অপরাধী হিসাবে চিহ্নিত হবেন এবং অর্থদণ্ড এবং কারাদণ্ডর বিধানও রয়েছে কোনো কোনো ক্ষেত্রে উভয় বিধান রয়েছে এবং এই দলিলটি এই জাতীয় দলিলগুলো বাতিল হয়ে যাবে ছ নাম্বারে কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং ছ নাম্বারে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন চার ধারার দুই উপধারায় বলা আছে কোনো ব্যক্তি যদি এই চার ধারার এক উপধারা দ্যাট মিন্স আলোচিত অপরাধগুলোর কোনো অপরাধ সংগঠন করিলে তর জন্য তিনি অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী এবার আসা যায় যে নতুন ভূমি আইনের পাঁচ ধারায় দলিল সম্পর্কে কি বলা আছে ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড ধারা পাঁচের এক উপধারায় বর্ণিত আছে ভূমি হস্তান্তর জরিপ রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত যে সকল কার্যক্রম ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে যথাক্রমে নম্বরে কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করিবার বা কোনো দাবি বা অধিকার সমর্থন করিবার অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করিতে বাধ্য করিবার অথবা প্রতারণা করা যাইতে পারে এরূপ অভিপ্রায় কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ এসব ক্ষেত্রে কিন্তু আপনাদের গুরুতর অপরাধ হবে এবং এই অপরাধের বিপরীতে আপনাদের অর্থদণ্ড এবং কারাদণ্ড এবং উভয় দণ্ডেও দণ্ডিত হওয়ার পসিবিলিটি রয়েছে পাঁচ উপদার ক্ষয় কি বর্ণিত আসে আসুন বন্ধুরা একটু জেনে নেওয়া যাক কোনো দলিল বা উহার অংশবিশেষ এইরূপ কোনো ব্যক্তি কর্তৃক বা তাহার কর্তৃত্ব বলে প্রস্তুত স্বাক্ষরিত শিলমোহর করত বা সম্পাদিত বলিয়া বিশ্বাস করিবার অভিপ্রায়ে যে ব্যক্তি কর্তৃক বা যে ব্যক্তির কর্তৃত্ব বলে উহা প্রস্তুত স্বাক্ষরিত স্লীমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত বা অবগত অথবা এইরূপ কোনো সময় যে সময় উহা প্রস্তুত স্বাক্ষরিত সীলমোহর করত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত বা অবগত অসাধু বা প্রতারণামূলকভাবে এরূপ দলিল বা উহার অংশবিশেষ প্রস্তুত স্বাক্ষর শিলমোহর বা সম্পাদন হয়ে থাকে দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো সেই ক্ষেত্রে এই সব দলিল অর্থদণ্ড বা কারাদণ্ড কোনো কোনো ক্ষেত্রে উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দলিলগুলো বাতিল করা যাবে তবে সেটা ভূমি আইনে নয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ এবং চল্লিশ ধারায় দলিল বাতিল সংক্রান্ত বিষয়ে বিস্তারিতভাবে বলা আছে সুপ্রিয় দর্শক মণ্ডলী গ বাড়ে কী রয়েছে দেখি কোন দলিল সম্পাদিত হইবার পরে আইনানুগ কর্তৃত্ব ব্যাতিটিকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা অন্য কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন সেক্ষেত্রেও এই দলিলটি বাতিল হয়ে যাবে এবং এটা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে অর্থদণ্ড কারাদণ্ড কোনো কোনো ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে উভয়দণ্ড হতে পারে ঘ নম্বরে সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুতকরণ আংশিকভাবে বা সম্পূর্ণভাবে যেভাবে হোক না কোনো যদি কোনো মিথ্যে বা ভুয়া বা বানোয়ার দলিল প্রস্তুত করেন তাহলে কিন্তু সেটা বাতিল হয়ে যাবে ওম নম্বরে অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর শিলমোহ সম্পাদন বা পরিবর্তন করিতে বাধ্য করার ক্ষেত্রেও সেই সেটি একটি অপরাধ বলে গণ্য হবে এবং এই জাতীয় দলিলগুলো একটা সময় বাতিল হয়ে যাবে সুপ্রিয় দর্শক মণ্ডলী ধারা পাঁচের দুই উপধারায় কী বর্ণিত আছে আসুন একটু জেনে নেই। কোনো ব্যক্তি উপধারায় একে বর্ণিত কোনো অপরাধ সংগঠন করলে দ্যাট মিন্স উপরে আলোচিত যে অপরাধগুলো সেই অপরাধগুলো কোনো অপরাধ সংগঠন করলে তার জন্য তিনি অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দণ্ডিত হইবেন সুপ্রিয় দর্শক মন্ডলী এরপরে আলোচনা করব যে সাধারণ অর্থে দলিল বাতিল বলতে কোনো দলিলকে অকার্যকর এবং অবৈধ বলে ঘোষণা করা সুনির্দিষ্ট আইনের ধারায় কোনো ব্যক্তি বাতিল বা বাতিলযোগ্য কোনো দলিলকে বাতিল করার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করতে পারে এই জন্যই ইতিপূর্বে বলেছিলাম যে কোনো দলিলই এমনি এমনি বাতিল হয় না তবে যদি দলিলটি বাতিলযোগ্য হয় এবং যদি কেউ দলিলটি বাতিল করার জন্য মোকদ্দমা করে দেওয়ানি আদালতে তাহলে কেবলমাত্র দলিল বাতিল করা পসিবল হয় সুপ্রিয় দর্শক মণ্ডলী বাতিল বা বাতিলযোগ্য কোনো দলিলের কারণে কোনো ব্যক্তি যেন ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন না হয় তার রক্ষা হিসাবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারায় আদালতকে দলিল বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে দলিল বাতিলের প্রতিকার সুরক্ষামূলক বিচারনীতির নীতির উপর প্রতিষ্ঠিত কারণ বাতিল বা বাতিলযোগ্য দলিল যদি বাতিল না করে চালু রাখা হয় তাহলে তা ভবিষ্যতে গুরুতর ক্ষতির কারণ হতে পারে এই ভবিষ্যতে ক্ষতি থেকে সুরক্ষা হিসাবে কোনো ব্যক্তিকে বাতিল বা বাতিলযোগ্য দলিল বাতিল বলে ঘোষণা করার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করার অধিকার দেওয়া হয়েছে আদালত বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে এমন দলিলকে বাতিল বা বাতিলযোগ্য ঘোষণা করতে পারেন আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন দ্যাট মিনস আমরা যেটাকে দ্য স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বলে থাকি সেই আইনের উনচল্লিশ ধারায় বলা হয়েছে যখন কোনো ব্যক্তি এরূপ আশঙ্কা থাকে যে তার বিরুদ্ধে লিখিত কোনো দলিল বাতিল না করে চালু রাখা হয় তাহলে তা ভবিষ্যতে গুরুতর ক্ষতির কারণ হবে তাহলে উক্ত ব্যক্তি সেই দলিল বাতিল বা বাতিলযোগ্য ঘোষণার জন্য মামলা দায়ের করতে পারে এবং আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে দ্যাট মিন্স পাওয়ার বলে উক্ত অর্পণ এবং বাতিলের জন্য আদেশ প্রদান করতে পারেন সুপ্রিয় দর্শক মন্ডলী দ্য স্টেট একুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্ট নাইনটিন ফিফটি দ্যাট মিনস রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাসত্ব আইন ও বিধিমালা উনিশশত পঞ্চাশে কী বলা আছে আসুন একটু জেনে নিই যে দলিল বাতিল সংক্রান্ত বিষয় নিয়ে যে কোন ধরনের দলিলগুলো আসলে বাতিল হয়ে যাবে এবং কখন দলিল বাতিল করা যাবে শুধু আমরা বলছি যে দলিল বাতিল হয়ে যাবে নতুন ভূমি আইনে অনেক অনেক দলিল বাতিল হয়ে যাবে পাঁচ ধরনের ছয় ধরনের সাত ধরনের আট ধরনের বা দশ ধরনের দলিল বাতিল হয়ে যাবে বেসিক্যালি আসল কারণটা কি তাই দলিল কি বাতিল হয়ে যায় বা নতুন ভূমি আইনি দলিল দলিল বাতিল করা যাবে আসলে কিন্তু নতুন ভূমি আইনে এই ধরনের কিছু নেই তবে কিছু কিছু অফেন্সের আলোকপাত করা হয়েছে যেগুলো ঘটালে দলিল বাতিল করতে পারবেন দলিল কিন্তু এমনি এমনি বাতিল হয় না দলিল বাতিল করতে হয় যাই হোক দ্য স্টেট একুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের একশো তেতাল্লিশের বি ধারায় বলা আছে উত্তরাধিকার অপর অধিকার রেকর্ডের সংশোধন এই ধারার এক উপধারায় যে ব্যক্তি তাদের নিজ নিজ ব্যক্তিগত আইন অনুযায়ী উত্তরাধিকার সূত্রে স্থাবর সম্পত্তি অর্জন করে তার মৃত্যুবরণের পর তাদের মধ্যে সম্পত্তি বিভাজন সৌহার্দ্যপূর্ণভাবে কার্যকর হবে এই ধরনের বিভাজনের পরে পার্টিশনের একটি দলিল প্রস্তুত করা হবে এবং সংশ্লিষ্ট সকল পক্ষের দ্বারা স্বাক্ষরিত হবে এবং নিবন্ধ আইন উনিশশত আটের অধীনে নিবন্ধিত হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী এই একশত তেতাল্লিশের বিয়ের দুই উপধারার একের অধীনে প্রস্তুতকৃত স্বাক্ষরিত এবং নিবন্ধিত পার্টিশনের দলিল উপস্থাপনের পরে রাজস্ব অফিসার তদনুসারে খতিয়ান সংশোধন করে দেবেন এবং এভাবে খতিয়ান সংশোধনের পরে আপনাদের হিসা অনুসারে উত্তরাধিকারীরা পার্ট বাই পার্ট তাদের জমি অংশ বুঝে নেবেন নাম জারি করে নেবেন দেন তারপরে তারা তাদের জমির অংশ তারা বুঝিয়ে নেবেন এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা মৃত্যের সম্পত্তির মূল জোত থেকে কোনো এক অংশীদার যদি অন্য অংশীদারদের না জানিয়ে জমি দলিল করে অন্য অন্যত্র বিক্রি করে দেয় সেই সব দলিল কিন্তু বাতিল হয়ে যাবে সো ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে বুঝতে পারলেন যে কিভাবে এবং কোন কোন অফেন্স ঘটালে দলিল বাতিল হবে এবং কি কী কারণে দলিল বাতিল হবে ভিওয়ার্স আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আছে তাহলে রিকোয়েস্ট করব। চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডবল এইট জিরো